Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সকাল সকাল আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি। তো আমার ঘরদোর পরিষ্কার করার পরে আমি চান করে আসলাম। চান করে আসার পরে আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার করব। তো আমি চান দান করে রেডি হয়ে নিচ্ছি পুজো দেবো বলে। তো রেডি হয়ে যাচ্ছে আমি দুধ আনতে, দুধটা এখনও আনা হয়নি। আমার দুধ আনা হয়ে গেছে। দুধ আনার পরে কালকের বাসন এখনও পরিষ্কার করা হয়নি, এবার পরিষ্কার করে নিলাম। নেবার পরে ঠাকুর ঘর আমার পুরো গোছানো। তো আমি ফল কাটতে বসে পড়লাম। ফলগুলো একে একে সব ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। তো আমার ফলগুলো কাটা হয়ে গেছে, এক একে বাটায় সব দেওয়া হয়ে গেছে। তো আমি বাটাগুলো এবার ঠাকুরের আসনে তুলে দেবো। আমি জলটা শিবের মাথায় ঢেলে নেবো। বললাম সোমবার করেছি। তো যার যার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো খুব ভালো ভিডিও এডিট করতে পারি না, তো আমার বাড়িতেও সেরকম কেউ নেই এডিট করে দেওয়ার মতো। তা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর যার যার ভালো লাগবে অনেক অনেক লাইক শেয়ার করবেন আর আমার ভালোবাসা দেবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই আপনারা। তো দেখুন আমার পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার পুজো পুরো সম্পূর্ণ হয়ে গেল। পুজো দেওয়ার পরে এবার আমি দরজাটা একটু বন্ধ করে দেবো।
এদিকে তাকা, আমার এদিকে তাকা।
তো আমি জল ঢালার পরে বাইরে।